নষ্ট হয়ে যাওয়া দুধ দিয়ে দামি একটি খাবার বানিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন। গরুর দুধ এই গরমের দিনে হঠাৎ করে নষ্ট হয়ে গেল, আর তখনই খুবই টেনশনে পড়ে গেলাম। আসলে সিদ্ধান্ত নিয়েছিলাম দই বানাবো, কিন্তু এখন দেখছি ছানা হয়ে গেল। এরপরে ছেঁকে নিলাম, দুধটাকে ভালো করে ছেঁকে নিলাম, কারণ আজকে এই ছানা দিয়েই একটি দামি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
এখনই সুভাষ কাজ করবে, এখন সুভাষ কাজ করবে।
তাই
খুলে দাও।
এই নষ্ট হয়ে যাওয়া দুধ দিয়ে দেখবেন আমি কি বানাই। তো নতুন যে প্যানটি দেখছেন এটাকে আজকে নতুন ব্যবহার করব, এই প্রথম ব্যবহার করছি, তাই একটু ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো এটাকে পানি দিয়ে ধুয়ে আবার এটাকে উল্টিয়ে রেখেছি। এখন এটার মধ্যে আমি শিরা দিব। এখানে 3 কাপ পানি আর 1 কাপ চিনি দিব, এতেই শিরাটা হয়ে যাবে। আর আজকে আমি 1 লিটার দুধের ছানা দিয়ে রসগোল্লা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি। পানির যে পরিমাণটা দিলাম বা চিনির যে পরিমাণটা দিলাম, 3 কাপ পানি আর 1 কাপ চিনি। আপনার যদি 2 লিটার দুধ হয় তাহলে এর ডাবল হয়ে যাবে। যারা চিনি আর একটু বেশি দিতে চান দিতে পারেন, তবে এটাই পারফেক্ট। তো এখন পানির পরিমাণটা সঠিকভাবে দিয়ে এর মধ্যে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এলাচ পাউডার, যেটা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন খুব সহজেই। এখানে আপনারা ইচ্ছে করলে এলাচ, আস্ত এলাচ দিয়ে দিতে পারেন। এটা দেওয়ার কারণ হচ্ছে যেহেতু দুধটা ভালো ছিল আর দুধটাকে আমি কোনো প্রকারের লেবু কিংবা সিরকা দিয়ে ছানা করিনি, যার কারণে একটু এলাচ পাউডার দিয়ে দিলাম। এখন হচ্ছে ছানাটাকে ভালো করে হাত দিয়ে ময়ান করে নিতে হবে। ময়ান করে নেওয়া হয়ে গেলে হাত দিয়ে ছোট ছোট লেচি কেটে ছোট ছোট করে রসগোল্লার আকৃতি করে নেব।
এই দেখো।
যেহেতু দুধটা হঠাৎ করে এরকম ছানা হয়ে গেছে জাল দিতে যেয়ে, তাই আমি দেখছি হাত দিয়ে যখন আমি রসগোল্লা আকৃতি করতে যাচ্ছিলাম একটু আঠা আঠা ভাব চলে এসেছে। দুধটা নষ্ট হয়নি, তারপরও আমার মনে হচ্ছে কিন্তু রসগোল্লাটা খেতে একটুকু বোঝা যায়নি, দুধটা কিন্তু গন্ধ হয়নি। তো বন্ধুরা, আমি সাইজ করে গোল গোল করে বানিয়ে নিচ্ছি। এমনিতে করে 1 লিটার দুধে 8 থেকে 10টি রসগোল্লা হয় 1 লিটার দুধের ছানা দিয়ে। তো আজকে সেই রসগোল্লাগুলো আমি নিজের হাতে বানিয়ে নিচ্ছি খুব সহজেই। দুই হাতের সাহায্যে, দুই হাত পরিষ্কার করার পর দুই হাতের সাহায্যে আমি রসগোল্লার শেপ দিয়ে নিচ্ছি ছানাটিকে। দেখতেই পেয়েছেন অনেকগুলো রসগোল্লা, এখানে মোট 10টি রসগোল্লা হয়েছে। অবশেষে ছোট একটি রসগোল্লাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো চুলায় যে শিরাটা দেওয়া হয়েছে, শিরাটা গরম হয়ে গেছে অলরেডি। এখন অবশ্য আমি একটা একটা করে দিয়ে দিয়েছি এখানে রসগোল্লাগুলো। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, অথবা নাড়াচাড়া না করলেও হবে, কারণ ঢাকনা দিয়ে ঢেকে দিলে বেশিক্ষণ লাগবে না শিরাটা হতে। আর শিরাটা একদম ঘন করার কোনো প্রয়োজন নেই, একটু বলক আসলেই হলো। তো চিনিটা একেবারে গরমই হয়েছে কিন্তু উতলায়নি। এই সময় আমি রসগোল্লাগুলোকে দিয়ে দিব। আর এই রসগোল্লাগুলো একদম রসে টইটুম্বর হয়ে যখন দ্বিগুণ হয়ে যাবে ফুলে, তখনই চুলাটা অফ করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন ছোট ছোট করে রসগোল্লা বানিয়েছি, আর এগুলো যখন রসে ফুলে যাবে তখন কিন্তু সাইজটি এর দ্বিগুণ হয়ে যাবে। পারফেক্ট রসগোল্লার এভাবেই বড় রসগোল্লা বানায় সবাই। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, কিছুক্ষণ পর পর একটু চেক করছি। এটা নাড়াচাড়া দেওয়া যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। তো এটা ফুলে অনেক বেশি দ্বিগুণ হয়ে যাবে, তখন আমি এটাকে নামিয়ে নিব।
এরপর সুন্দর করে এটাকে আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পেলেন রসগোল্লাগুলো কত সুন্দর টইটুম্বুর হয়ে গেছে। আর এরকম ফেটে যাওয়া দুধ কখনো ফেলে দিবেন না, আমার মতো এরকম রসগোল্লা বানিয়ে নেবেন, দেখবেন অনায়াসে সবাই খেয়ে নেবে। আর এত মজার রেসিপি খাবেই বা না কেন, খুবই মজা হয়েছিল। আর আমি চামচ দিয়ে রসগোল্লাগুলোকে নামিয়ে নিচ্ছি। একটি লম্বা হাতলের চামচ দিয়ে নামাতে হবে। এভাবে ঢেলে দিলে অনেক সময় রসগোল্লাগুলো ফেটে যেতে পারে কিংবা ভেঙে যেতে পারে। তো আমি একটি সার্ভিং ডিশে সুন্দর করে রসগোল্লাগুলো ঢেলে নিব। এর পরবর্তীতে আমি এটাকে ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে রেস্টে। এরপর সবার সাথে সার্ভ করছি, এনজয় করছি এত মজার একটি রেসিপি। তো বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের জন্য কেমন মনে হলো আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর হচ্ছে ভিডিওটি দেখে যদি আপনার মনে হয় একটি লাইক দেওয়া যায় তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর যদি আমার এই ভিডিওটি দেখে আপনার মনে হয় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা যায়, অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো দেখতেই পেরেছেন রসগোল্লাগুলো একটু ফাটেনি কিংবা ভাঙেনি, খুবই সুন্দর হয়েছে, খেতেও ভালো লেগেছিল। আর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দিব। আপনারা প্রয়োজন হলে ঠান্ডা রেস্টে রাখার পরে এরপর ফ্রিজে রেখে দিতে পারেন। কিন্তু আমার বাচ্চারা খুবই পছন্দ করার কারণে আমি গরম অবস্থাতেই সার্ভ করেছি, আর তারা গরম অবস্থাতেই কিন্তু মিষ্টিগুলো খেয়ে শেষ করে ফেলেছে। তো বন্ধুরা, কে কে বাসায় ট্রাই করবেন এরকম দুধ দিয়ে অবশ্যই আমাকে জানাতে পারেন। আর এই রসগোল্লা সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত বা কিংবা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে সে প্রশ্নটি কমেন্টে করতে পারেন। আমি অবশ্যই আপনাদের সে প্রশ্নের অ্যান্সার দিতে চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন রসগোল্লার রসগুলোকে ঢেলে দেওয়ার পরে রসগোল্লাগুলো কি সুন্দর লাগছে দেখতে। আর এটা যখন রসে টুইটুম্বর হয়ে যাবে সেটা খেতেও মজা লাগবে। তাই এটাকে রেস্টে রাখে তারপর ঠান্ডা করে খাওয়া উত্তম, গরম অবস্থাও খাওয়া যাবে। দেখতেই পাচ্ছেন এভাবে যদি বাসায় তৈরি করে নেওয়া যায় তাহলে আমার তো মনে হয় অনেক টাকা সাশ্রয়ী হবে কিংবা অনেক বেশি স্বাদও হবে আর স্বাস্থ্যসম্মত তো হবেই। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন বাচ্চাদেরকে আর আমার নিজের জন্য সুন্দরভাবে প্লেটে বেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটির সাথে থাকার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।